আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতু। আজকের বিষয়বস্তু হচ্ছে সৌদি প্রবাসীরা কিভাবে tiqmo wallet দিয়ে বাংলাদেশে বিকাশে টাকা ট্রান্সফার করবেন, সে নিয়ে আজকের ভিডিও। তো ভিডিওটি শুরু করার আগে সবার কাছে অনুরোধ থাকবে, আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুকের থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। Tiqmo wallet নিয়ে আমার আরও ভিডিও আছে, কিভাবে Tiqmo অ্যাকাউন্ট ওপেন করবেন, কিভাবে Tiqmo বেনিফিশিয়ারি করবেন, কিভাবে Tiqmo থেকে বাংলাদেশে ব্যাংক অ্যাকাউন্টে টাকা ট্রান্সফার করবেন। তো আপনারা চাইলে সেই ভিডিও দেখে আসতে পারেন। আপনাদের জন্য আমি ভিডিও নিচে ডিসক্রিপশনে সেই ভিডিও লিঙ্ক দিয়ে দেব। তো চলুন শুরু করি। তো প্রথমে Tiqmo অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন পিন নাম্বার দিয়ে। তো চলে আসলাম টিকমোর হোম পেজে। এটা হচ্ছে টিকমোর ইন্টারফেস। তো আমি যখন এই বিকাশে প্রথমবার টাকা পাঠাবো সেজন্য এখানে আমাকে প্রথমবার বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে বিকাশের। তো দ্বিতীয়বার টাকা ট্রান্সফার করার সময় আমার বেনিফিশিয়ারি অ্যাড করতে হবে না, প্রথমবারই করতে হবে। এখানে ইন্টারন্যাশনাল ট্রান্সফারে আমি ক্লিক করে দেব। তো এখানে আমি অ্যাড বেনিফিশিয়ারি ক্লিক করে দেব। এরপর আমি অ্যাগ্রির উপর ক্লিক করে দেব। এরপর আমাকে ট্রান্সফার ডেস্টিনেশন ক্লিক করে দিতে হবে। এরপর আমি আমাদের কান্ট্রি বাংলাদেশ আমি সিলেক্ট করে দেব। বাংলাদেশ আপনি এখান থেকে লেখেও সার্চ করতে পারেন এবং আপনি ফিঙ্গার দিয়ে হাতের লোক দিয়ে নিচে করেও সোয়াইপ করেও আপনি বাংলাদেশ সিলেক্ট করতে পারেন। তো এরপর দেখতে পাচ্ছেন পেমেন্ট মেথড, আমি টাকা কোন চ্যানেলের মধ্যে টাকাটা পাঠাবো, কিসে টাকাটা পাঠাবো। তো আমি যেহেতু এখানে বিকাশে টাকা ট্রান্সফার করব, তো সেহেতু এখানে আমি বিকাশ সিলেক্ট করে দিব। বিকাশে ক্লিক করার পরে দেখতে পাচ্ছেন এখানে রাইট টিকমার্ক আসছে এখানে। এরপর আমি এখানে নেক্সট ক্লিক করে দেব। তো এখানে দেখতে পাচ্ছেন ফুল নেম, বিকাশে যার বিকাশে আমি টাকাটা ট্রান্সফার করব সে বিকাশে কি নাম দিয়ে রেখেছে সেই নামটি এখানে লিখে দিতে হবে। এবং তার নিচে দেখতে পাচ্ছেন বিকাশের মোবাইল নাম্বার, যে নাম্বার দিয়ে বিকাশ নাম্বারটা ওপেন করেছেন সেই নাম্বারটি দিয়ে দিতে হবে এখানে। তো এরপর আমাকে ন্যাশনালিটি ক্লিক করে এখানে বাংলাদেশ সিলেক্ট করে দিতে হবে। তো তার নিচে দেখতে পাচ্ছেন রিলেশনশিপ, তো যার বেনিফিশিয়ারিতে আমি টাকাটা পাঠাবো বা যার বেনিফিশিয়ারি অ্যাড করছি তার সাথে আমার সম্পর্ক কি, তো এখান থেকে একটা সিলেক্ট করে দেবেন, সমস্যা না, যে কোনো একটা সিলেক্ট করতে পারেন। তো এখান থেকে আমি ফ্রেন্ডস সিলেক্ট করে দিলাম, সিলেক্ট করে আমি এখানে নেক্সট ক্লিক করে দিলাম। তো গাইস, এরপরে যে নাম্বারটি দিয়ে আমি Tiqmo ওয়ালেটটা ওপেন করেছিলাম সেই নাম্বারে ওপিটি আসবে, তো সেই ওপিটি এখানে আমাকে লিখে দিতে হবে।
তো দেখতেই পারছেন আমি কিন্তু ওপিটিটি লেখার পরে সাথে সাথে কিন্তু আমার বেনিফিশিয়ারি অ্যাড সাকসেসফুল হয়ে গেছে। তো এখানে আমি এখানে ডান ক্লিক করে দেবো। তো আমি ডান ক্লিক করার সাথে সাথে কিন্তু আমার মোবাইলে ফোন আসবে। ডান ক্লিক করার সাথে সাথে কিন্তু এখানে আমার অফিস থেকে ফোন আসছে, Tiqmo অফিস থেকে ফোন আসছে। ফোন আসার পরে তারা বলছে যে আপনি কি বেনিফিশিয়ারি অ্যাড করতে চাচ্ছেন কিনা। যদি করতে চান তাহলে এক চাপুন, আর যদি করতে না চান তাহলে অন্য সংখ্যা তারা বলবে। তো আমি যেহেতু এটা বেনিফিশিয়ারি অ্যাড করতে চাচ্ছি সেক্ষেত্রে আমি এক চেপে এটা কনফার্ম করে দিয়েছি। তো আমার বেনিফিশিয়ারি অ্যাড হয়ে গিয়েছে। তো গাইজ দেখতে পাচ্ছেন যে উপরে যেটা দেখাচ্ছে এটাই আমি প্রথম এখন বেনিফিশিয়ারি অ্যাড করলাম। তো এখানে আমি বিকাশে টাকা ট্রান্সফার করব। তো আপনার দেখাচ্ছে কিভাবে ট্রান্সফার করবেন। তো প্রথমে এখানে ক্লিক করে দেবেন একবার। তো এখানে একবার ক্লিক করে দেবেন। ক্লিক করার পরে আপনি সেন্ড অপশন আসবে, সেন্ড অপশনে ক্লিক করবেন। তো গাইজ সেন্ডে ক্লিক করার পরে কিন্তু এটা একটা ইন্টারফেস আসবে। আপনি যদি এখানে উপরে লিখে দেন কত রিয়াল ট্রান্সফার করবেন সেটা কিন্তু উপরে লিখে দিতে পারেন। আর যদি আপনি বাংলাদেশি টাকা লিখতে চান তাহলে কিন্তু নিচে লিখে দিতে পারেন বাংলাদেশি টাকা কত ট্রান্সফার করবেন। তো আমি এখানে বাংলাদেশি টাকা ৫,০০০ টাকা ট্রান্সফার করতে চাচ্ছি। তো এখানে বাংলাদেশি টাকা ৫,০০০ টাকা লিখে দিলাম। এখন দেখতেই পারছেন আমার কত রিয়াল আসছে। এখানে কিন্তু আপনার বর্তমান রেট দেখাচ্ছে, কিন্তু সৌদি আরবে যতগুলো ওয়ালেট আছে সবগুলো ওয়ালেট কিন্তু আপনার সবসময় এক রেট থাকে না, প্রতিদিন কিন্তু রেটের এক্সচেঞ্জ হয়, চেঞ্জ হয়, আপ ডাউন হয়। তো আজকে রেট দেখাচ্ছে এত টাকা আপনারা পাবো। তো এরপর আমি এখানে পারপাস অফ ট্রান্সফার ক্লিক করে দেব। তো গাইস এখান থেকে আপনি যে কোনো একটা সিলেক্ট করে দেবেন। এরপর আমি এখানে সেন্ড ক্লিক করে দেব। তো এরপর আপনাকে এখানে ডিটেল দেখাবে। তো এরপর আমি এখানে পে ক্লিক করে দেব। তো এরপরে গাইস আবারও আমার মোবাইল ওপিটি আসবে, সেই ওপিটি এখানে লিখে দিতে হবে। তো গাইস ওপিটি লেখার সাথে সাথে কিন্তু দেখতে পাচ্ছেন আমার মোবাইলে দ্বিতীয়বার আবার ফোন আসবে। আরেকটি কথা হচ্ছে দর্শক, এখানে আপনি যদি প্রথমবার টাকা ট্রান্সফার করেন সেক্ষেত্রে কিন্তু প্রথমবারই আপনার বিকাশে টাকা সেন্ড করার সময় আপনার ফোন আসবে। আর দ্বিতীয়বার যখন টাকা ট্রান্সফার করবেন সেই বিকাশে আপনার ফোন আসবে না, শুধু আপনার ওপিটি দিয়েই কনফার্ম হয়ে যাবে, টাকা সেন্ড হয়ে যাবে। প্রথমবার টাকা ট্রান্সফার করার জন্য তারা ফোন আসে, ফোন দিয়ে তারা ভেরিফাই করে কনফার্ম করে তারা। এরপরে দ্বিতীয়বার যখন টাকা ট্রান্সফার করবেন তখন আর ফোন আসবে না, তো শুধু ওপিটি দিলেই হবে। তো আবার আপনাদের মোবাইল ফোন আসবে, ফোন আসার পরে কিন্তু আপনি এক পেজ করে আবার কনফার্ম করে দিবেন। তো গাইস আমি কিন্তু আমার সেফটির জন্য এগুলো এখানে হাইড করে দিয়েছি, এখানে সমস্ত ডিটেল দেখাচ্ছে। তো গাইস আমার টাকাটা কিন্তু এখানে ট্রান্সফার হচ্ছে। তো আমি এখানে আমার সেফটির জন্য সব কিছু হাইড করে দিয়েছি। এখানে পুরো ডিটেল আছে, রেফারেন্স নাম্বার, টাকার সমস্ত ডকুমেন্ট এখানে আছে। তো আমি এখানে সব হাইড করে দিয়েছি আমার সেফটির জন্য, সিকিউরিটি এবং সেফটির জন্য। তো আপনারা চাইলে এখানে ডাউনলোডে ক্লিক করে আপনি কিন্তু সেই পেপারটা ডাউনলোড করে রাখতে পারেন আপনার মোবাইলে।
তো গাইস, এই ছিল আজকের ভিডিওতে। ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে কিন্তু আমার এই পরিশ্রম সার্থক হবে। তো আপনার কাছে অনুরোধ থাকবে আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমার পেজটি ফলো করে দিবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।